ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠানে হাজির হন তিনি। সেখানে নিজের জীবনের ব্যক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। অনুষ্ঠানে এতদিনে নিজের আত্মগোপনে থাকার কথা বলতে গিয়ে অপু বলেন, শাকিব ও আমার ছেলে সন্তান রয়েছে, আমি অনেক কষ্ট করেছি। শাকিব শুধু টাকা দিয়ে সাহায্য করেছে, কিন্তু আমার পাশে থাকেনি। শাকিব আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি তাকে ঠকাইনি। আমার প্রাণের ছবি বসগিরি ছেড়ে গেছি, আমি তাকে সাপোর্ট দিয়ে গেছি। আমি চেয়েছি শাকিবের কেরিয়ার ভালো হোক। অপু অভিনীত ভালোবাসা 2016 শিরোনামের সিনেমাটি অপুর শুটিংয়ের অপেক্ষায় রয়েছে। সিনেমাটি পরিচালনা করছেন জি সরকার। এছাড়া মন্তাজুর রহমান আকবর পরিচালিত my darling, Mannan সরকার পরিচালিত পাঙ্কু জামাই ও কালাম কাসার পরিচালিত মা শিরোনামের সিনেমার শুটিং অপুর কারণে আটকে আছে। হঠাৎ অপু মিডিয়া থেকে অন্তরালে চলে যাওয়ায় এসব সিনেমার প্রযোজক ও পরিচালককে বিপাকে পড়তে হয়। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।